ইতালির seasonal, non seasonal, sponsor, agriculture visa কি, ইতালির স্পন্সর ভিসা কি, ইতালির নুলুস্তা কি, ইতালি ক্লিক ডে কাকে বলে, italy flussi কি, ইটালি যখন ইচ্ছে তখন আবেদন করা যাবে কি না, বা যখন ইচ্ছে তখন যাওয়া যাবে কি না, bangladesh থেকে আবেদন করা যাবে কি না, এ টু জেড বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এই ভিডিওটা তাদের জন্য যারা এই বিষয়গুলো জানেন না। আশা করছি এই ভিডিওটা দেখার পর আপনার কোনো কোয়েশ্চেন থাকবে না বা আপনি পরিপূর্ণভাবে বুঝতে পারবেন ইতালির ভিসা সম্পর্কে বা ইতালি সম্পর্কে। ওকে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে জানবো আমরা ইতালির ভিসা ক্যাটাগরি বা ধরন। আমরা যেটা শুনে থাকি সিজনাল। সিজনাল বলতে আমরা ওই স্থায়ী বা নির্দিষ্ট সময়কে বুঝি। যেমন হচ্ছে ইতালিতে কিছু কোম্পানি আছে বা কিছু কাজ আছে আপনার 12 মাসের থেকে 8 মাস কাজ হয়, এটাকে আমরা মূলত সিজনাল বলে থাকি বা অস্থায়ী কাজ বলে থাকি। মানে হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা কোম্পানি আপনাকে নিবে, দেন হচ্ছে আপনাকে আবার চলে আসতে হবে ওই কোম্পানি থেকে, সেটাকে আমরা সিজনাল বিষয় বলে জানি। যদিও আমরা কিন্তু ওইখান থেকে ফিরে আসি না, কোনো না কোনোভাবে অন্য জায়গাতে কাজ শুরু করি বা থাকার চেষ্টা করি। যাই হোক, দেন হচ্ছে আপনার নন সিজনাল বা স্থায়ী বা স্পন্সর। এটা হচ্ছে আপনার 12 মাস থেকে 12 মাসে আপনি ওইখানে কাজ করতে পারবেন, আপনি স্থায়ীভাবে ওইখানে থাকতে পারবেন, ঠিক আছে। এটাকে নন সিজনাল বলা হয় বা স্পন্সর ভিসা বলা হয়। আর এগ্রিকালচার বিষয়টা আমি আসি, সিজনাল এবং এগ্রিকালচার দুইটি কিন্তু সেম। ওই যে বললাম যে একটা নির্দিষ্ট সময়ের জন্য তারা লোক নিবে, যেমন কৃষিকাজের জন্য তারা লোক নিবে, ঠিক আছে। এই জন্য এটাকে আমরা এগ্রিকালচার বলে থাকি আর কি। অ্যাকচুয়ালি এটা সিজনাল ভিসার ক্যাটাগরি, ঠিক আছে। এগ্রিকালচার ভিসা বলতে কোনো শব্দ নাই মূলত। এখানে শুধু কৃষিকাজেই যে একটা নির্দিষ্ট সময়ের জন্য হয় সেটা কিন্তু না, অনেক হোটেল বা অনেক রেস্টুরেন্টও কিন্তু আপনার 12 মাস থেকে 8 মাস চলে। তো মূলত কৃষিকাজগুলো এরকমভাবে হয় আর কি, সেজন্য আমরা এটাকে এগ্রিকালচার মানে ভিসা বলে থাকি। দেন হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা, তারপর হচ্ছে ডোমেস্টিক ভিসা। ডোমেস্টিক ভিসা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের নার্স ক্যাটাগরি বা বিভিন্ন সেবামূলক যে কাজগুলো আছে ওই ক্যাটাগরির মধ্যে আপনার ডোমেস্টিকগুলো পড়ে আর কি। এখন আমরা জানবো ক্লিক ডে কি বা কখন আবেদন করা যাবে ইতালির জন্য। দেখুন, ক্লিক ডে হচ্ছে ইতালিয়ান কর্তৃপক্ষ একটা নির্দিষ্ট সময় দিয়ে দেয় যে এই সময়টাতে বা এই তারিখে এতটা বা যে আপনি আবেদন করতে পারবেন বা ক্লিক করতে পারবেন। মানে আবেদনটা কিন্তু অনলাইনের মাধ্যমে হয়, সেজন্য এটাকে ক্লিক বলা হয় আর কি। আর যেদিন আবেদন করা হয় সেটাকে ক্লিক ডে বলা হয়। দেন হচ্ছে নুলুস্তা কি। নুলুস্তাকে আপনি একটা মানে ওয়ার্ক পারমিট বলতে পারেন বা পারমিশন বলতে পারেন। যেমন ওইখান থেকে আপনাকে একটা কোম্পানিতে কাজ করার জন্য আপনাকে একটা পারমিট দিয়েছে বা নুলুস্তা দিয়েছে, ঠিক আছে। নুলুস্তা মানে যে ভিসা ওটা কিন্তু না, তবে নুলুস্তা যদি আপনি পান সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে, 100% থেকে 100% যদি নুলুস্তা জেনুইন হয়। ওকে, তো মূলত এটা হচ্ছে একটা পারমিট, মানে কোম্পানিতে কাজ করার একটা পারমিট। কিন্তু আপনি যে ইতালি ঢুকবেন সেটারও কিন্তু একটা পারমিট আছে, সেই পারমিটটা হচ্ছে ভিসা। আরেকটা বিষয় হচ্ছে এখানে ফ্লুসি কি, ফ্লুসি ঘোষণা, মানে যে তারা ওই যে বাজেটটা পাশ করে, যেটা যে এতগুলো লোক নিবে তারা, এটাকে মূলত ফ্লুসি বলা হয় আর কি।
তো এখন আসি যখন ইচ্ছে তখন আবেদন করা যাবে কিনা, bangladesh থেকে আবেদন করা যাবে কিনা, প্লাস যখন ইচ্ছে তখন যাওয়া যাবে কিনা। দেখুন, নির্দিষ্ট সময় ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। ক্লিক ডে ব্যতীত আবেদন করতে পারবেন ঠিক আছে, বাট আপনার কাগজ উঠবে না, ঠিক আছে। ধরেন সকাল 9টা থেকে আবেদন, 9টা 1-এর ভিতরে যে কাগজগুলো জমা পড়ে সেই কাগজগুলো ওঠার সম্ভাবনা বেশি থাকে। তো এই জন্য যারা অনেক পরে আবেদন করে তাদেরটা কিন্তু মানে ওঠার কোনোভাবেই পসিবিলিটি থাকে না, ঠিক আছে। আর bangladesh থেকে কোনোভাবে আবেদন করা সম্ভব না।